বিসমিল্লাহির রহমানির রহিম। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। শুরু করলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর নবিউল্লাহ বলল না কেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হলো কেন? উনি তো নবীও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর নবিউল্লাহ বললেন না কেন? কারণ নবী আমার মহানবীর চেয়ে শেষ। খাতামান নবী, কোরআনের কোথাও নাই খাতামান রসুল। রসুল শেষ হয়, এটা কোরআনের কোথাও নাই। খাতামান নবী, নবী শেষ। তাই লা ইলাহা ইল্লাল্লাহু নবিউল্লাহু নাই। কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহু। এটা মুহাম্মদ বলতে ইন্ডিভিজুয়াল না, এখানে বাবা আব্দুল্লাহ মা আমেনার সন্তান বল, এখানে symbolic representation, it is an allegorical truth. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর নবিউল্লাহ বললেন না কেন? নাই। কেন নাই? মুহাম্মদের চেয়ে নবী শেষ, খাতামান নবী। কোরআনের এক জায়গাও পাইবা না খাতামান রসুল। রসুল শেষ হয় না, রসুল রেসালত শেষ হয় না, নবুয়ত শেষ। মহিউদ্দিন ইবনুল আরাবি আমার বইতেই আছে যে নবুয়ত শেষ, রেসালত চলতেই থাকবে। বুঝছ? আচ্ছা আসো। হায় হায় লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, তোমার ভিতরে যে কর্তা, নেতা, অধিকারী, সর্দার যতগুলি আছে, এই সর্দারগুলিরে যখন লা কইরা দিতে পারবা, চোখ একটা সর্দার, কান একটা সর্দার, মুখ একটা সর্দার, হাত একটা ইলা, পা একটা ইলা, এই ইলাগুলোকে যখন লা করে দিতে পারবে, এর ভিতরে যে খান্নাসরূপী শয়তানটা যে আমার সঙ্গে তোমার সঙ্গে আছে, এটাকে যখন লা করে দিতে পারবে, পুকুরে হাঁস থাকে সারাদিন, সন্ধ্যার আগে উঠে আসবার আগে গলায় এক গ্লাস পানি লয়ে আসে না। তুমি দুনিয়াতে সেই রকম থাকো হাঁসের মতো, দুনিয়াতেই আছো, অথচ দুনিয়া তোমাকে যেন ওই গলায় বাইন্দা পানি লয়ে আয় না। কথাটা বুঝছ? সুতরাং তুমি ওই হাঁসের মতো তুমি এই সংসার করো। সংসারে থাইকেও তুমি একা, মাহফিলে থাইকেও তুমি একাকিত্ব অনুভব করবে সবখানে। তখন লা ইলাহা, সমস্ত নেতা কর্তা অধিকারীদেরকে যখন লা করে দিতে পারবে, তখন ইল্লাল্লাহ, একজন ইলা থাকবে। সেই ইলাটা কি মুহাম্মাদুর প্রশংসিত ইলা, রসুলুল্লাহ রসুল রূপে দেখা দেবে। গুরু তখন রসুল হয়ে যায়। এটা ছক্কা পাঞ্জার খেলা না। মুহাম্মাদুর রসুলুল্লাহ প্রশংসিত হয়ে যায় সেই রসুল। That Rasul is commendable. বুঝছ? মক্কায় যে তিনটা শয়তানকে পাথর মারো, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, একটাও শয়তান না। পাথর দিয়ে বানাইছে, পাথরটাও তৌহিদে বাস করে। হাজি তুমি যে কঙ্কর ছুঁড়া মারো, সেই কঙ্করটাও তৌহিদে বাস করে। হাজি তোমার হাতও তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না তোমার মনটা। এই মনটাকে তৌহিদে বাস করাও। এই তৌহিদে বাস করাইতে হইলেই গুরু ধরতে হয়। গুরু ছাড়া অসম্ভব। গুরু অর্থ গু মানে অন্ধকার, রু মানে আলো। যে আলোর পথ দেখাবে সেই তো আমার গুরু। বুঝলা? এই আলোর পথ যে দেখাবে সেই আমার গুরু। তা আমি আলো দেখবো কেমনে?
গুরু তখন তোমাকে শিখিয়ে দেবে এই নফি ইসবাত কত কি, কিন্তু তোমার ধ্যানটা লাগবে, তোমার ধ্যান করতেই হবে। এই হাত দুটা আমার না আমার গুরু, এই পা দুটা আমার না আমার গুরুর পা, এই চোখ দুটা আমার না আমার গুরু, এই পা দিয়ে আমার গুরু হাঁটে, হাত দিয়ে গুরু কাজ করে, চোখ দিয়ে গুরু দেখেন, মুখ দিয়ে গুরু কথা বলেন, কান দিয়ে গুরু শুনে। এইভাবেই তুমি গুরুর মধ্যে একাকার হয়ে যাবে। চুখুদ্রা বিঙ্গারাম দিদাম হামুনাস জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। যখন তুমি সম্পূর্ণরূপে মুর্শিদের মধ্যে ফানা হয়ে গেলা, তখন যে দেখি জামালে খুদ জামালে ইয়ারে দিদাম, আমার পীরও আমি, আমার মুরিদও আমি। এইটাই যদি সত্য হয়, তাহলে সিদরাতুল মুনতাহায় থাকে দুইজন। এর আগে সে রেখে দুইবার হয়েছে। সিদরাতুল মুনতাহায় আমি এবং আমার গুরু থাকবো। তাই ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে বলছিলেন, আল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট। আল্লাহ বললেন, বায়েজিদ, সত্যিই যদি তুমি সন্তুষ্ট হও হইতা, তা তোমার মুখে এইরকম কথা শুনতাম না, অন্যরকম কথা শুনতাম। বায়েজিদ ভীষণ শরম পেয়ে গেলেন। দেড় বছর মোরাকাবা মুশাহেদায় পড়ে রইলেন বোস্তাম নগরীর কোন এক পাহাড়ের গুহায়। এখন তো আমি স্কুল সুন্দর ঘরগুলি করছি, অনেক আরামে করো, কারণ আধুনিক যুগ বুঝো না, পারবো না। এই সাধনা দেড় বছর করলেন। করার পরে ওনার মুখ দিয়ে বেরিয়ে গেল, আনা সোভানি মা আজামুসানি, সব আমি সোভানি, সব শান আমারই। কথাটা বুঝছ? তাহলে এইটাই তৌহিদ লামকাম। লামকামে দুই থাকে না, তৌহিদে দুই থাকে না, দুইয়ের মধ্যে তৌহিদ থাকে না। সুতরাং পীর ধরাও সূক্ষ্ম সেরে, একে লাস্ট সেরে অথচ ধরতে হবে। তাই মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ বলছেন, পীরে তাস আউয়াল মাবুদ তাস, তোমার পীরই হলো তোমার প্রথম মাবুদ। পীরে তাস আখের মাবুদ তাস না, শেষ মাবুদ না, শেষ মাবুদ তোমারটা তুমি।
তাই হযরত শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপতি বলতেন, বাসাকে নেশায় দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী ছিলেন না, ওটাই আল্লাহ ছিলেন। সাইজি লালন শাহ বলছেন, যিনি মুর্শেদ তিনি রসুল, তিনি খোদা হন, ইহা লালনে না কন কোরআনে কন। কোনটা? সূরা নেসার একটা পঞ্চাশ একান্ন বাউন্ন আয়াত। ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যাহারা মনে মনে চিন্তা করলো আল্লাহ আলাদা রসুল আলাদা, ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, বাইন বিটুইন মধ্যে, আল্লাহর মধ্যে এবং রসুলের মধ্যে যারা পার্থক্য করলো, উলাইকা হুমুল কাফেরুনা, বলে দাও তারা কাফের। কিরকম কাফের? হাক্কা, হান্ড্রেড পার্সেন্ট কাফের। সুতরাং এই সাধনা করতে হবে। সব সময় জায়গা রাখো, কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই। নীরব, তোমার কথা তোমারই শুনাইতে হবে। তাই লামুকামে মনসুর হাল্লাজ গিয়ে বললেন, আনাল হক।